আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
এপস্টিনের নথিতে বাংলাদেশের আইসিসিডিডিআরবির নাম। কম খরচে আধুনিক শক্তি, গ্লোবাল সাউথের জনপ্রিয়তার শীর্ষে পাকিস্তানের J F seventeen Thunder. Musk থেকে ট্রাম্প, এপস্টিন ফাইলে ক্ষমতাবর পুরুষদের দীর্ঘ তালিকা। সীমিত পরিসরে গাজার রাফাহ সীমান্ত পুনরায় খুলছে ইসরায়েল। ইউক্রেনে খনি শ্রমিকবাহী বাসে রুশ ড্রোন হামলা, নিহত বারো। বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমাল ভারত।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
এপস্টিনের নথিতে বাংলাদেশের আইসিডিডিআরবির নাম। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে গত শুক্রবার ত্রিশে জানুয়ারি যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্কিত লাখ লাখ নতুন ফাইল প্রকাশ করে। আর এসব ফাইলে উঠে এসেছে নতুন করে বিশ্বের প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম। এপস্টিন ফাইলের তথ্য প্রকাশের পরই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। এই ফাইলে পাওয়া একাটি ইমেলে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআরবির নামও উঠে এসেছে। ইমেলে আইসিডিডিআরবিকে বাংলাদেশে একটি অতি সুপরিচিত প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করা হয় এবং এই প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী প্রোবায়োটিক গবেষণায় বিনিয়োগের প্রস্তাবের কথা বলা হয়েছে। ওই ইমেলের বিষয় আন্ত্রিক জীবাণুবিদ্যা আইসিডিডিআরবি ছিল বলে প্রকাশিত নথির বরাতে জানা গেছে। দু হাজার চোদ্দ সালের সতেরো এপ্রিল ইমেলটি কুখ্যাত মার্কিন ধনকুবের এপস্টিনকে তার এক কনিষ্ঠ সহযোগীর পক্ষ থেকে পাঠানো হয়। ইমেলে উল্লেখ করা হয়, বাংলাদেশে আইসিডিডিআরবিকে কেন্দ্র করে একটি সরকারি বেসরকারি অংশদারিত্ব গবেষণা উদ্যোগ গড়ে তোলা যেতে পারে। এই প্রতিষ্ঠানে তুলনামূলক কম বিনিয়োগে ভবিষ্যতে উৎপাদিত যে কোনো প্রোবায়োটিক বা সংশ্লিষ্ট পণ্যের মুনাফা থেকে তিন শতাংশ নিশ্চিত লাভ পাওয়ার সুযোগ থাকবে বলে ইমেলে বলা হয়েছে। এছাড়া আইসিডিডিআরবি একটি দাতব্য প্রতিষ্ঠানের মর্যাদা প্রাপ্ত হওয়ায় যুক্তরাষ্ট্রের পাঁচশো এক সি তিন কাঠামোর আওতায় এ ধরনের বিনিয়োগ চারখর সুবিধাও পেতে পারে বলে ইমেলে বলা হয়েছে। কুখ্যাত যৌন অপরাধী এপস্টিন ফাইলে অন্তর্ভুক্ত আরেক ইমেলে দেখা যায়, এপস্টিনের এক কনিষ্ঠ সহযোগী দু হাজার দশ সালের চার জানুয়ারি বাংলাদেশ ও ভারতে ভ্রমণ করেছিলেন। তবে ওই সফরের নির্দিষ্ট উদ্দেশ্য বা কার্যক্রম সম্পর্কে নথিতে বিস্তারিত কিছু বলা হয়নি। কম খরচে আধুনিক শক্তি, গ্লোবাল সাউথে জনপ্রিয়তার শীর্ষে পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার। গ্লোবাল সাউথের দেশগুলোর কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান। শীর্ষস্থানীয় এক সাময়িকী এই যুদ্ধবিমানটিকে কম খরচে অত্যন্ত সক্ষম একটি আধুনিক বিমান হিসেবে প্রশংসা করেছে।
প্রতিবেদন অনুযায়ী একই শ্রেণীর অন্যান্য যুদ্ধবিমানের তুলনায় জেএফ সেভেন্টিনের দাম প্রায় তিন তৃতীয়াংশ কম দাম, তবুও এর পারফরমেন্স খুবই চমকপ্রদ। সাময়িকীটি উল্লেখ করেছে, অনেক বিমান শুধু এয়ার শোতেই দেখা যায়, কিন্তু জেএফ সেভেন্টিন বাস্তব যুদ্ধক্ষেত্রেই নিজের সক্ষমতা প্রমাণ করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, জেএফ সেভেন্টিন থান্ডার আধুনিক রুশ ও পশ্চিমা প্রযুক্তির যুদ্ধবিমান ভূপত ঠাকর করতে সক্ষম হয়েছে, যা এর যুদ্ধক্ষমতার স্পষ্ট প্রমাণ। একই সঙ্গে উল্লেখ করা হয়, বৈশ্বিক অস্ত্রবাজারে পশ্চিমা প্রতিরক্ষা কোম্পানিগুলোর জায়গা ধীরে ধীরে দখল করছে পাকিস্তান ও তুরস্ক। হালকা লবণের কম খরচের এক ইঞ্জিন বিশিষ্ট এই মাল্টি রোল ফাইটার জেটটি প্রদর্শনীর মাধ্যমে নয়, বরং বাস্তব যুদ্ধের মাধ্যমে নিজের সুনাম অর্জন করেছে বলে প্রতিবেদনে বলা হয়। পাকিস্তান ভারত সংঘাতের সময় জেএফ সেভেন্টিন ভারতের রুশ ও পশ্চিমা উৎসের উন্নত যুদ্ধবিমান ভূপত ঠাকর করেছে এমন দাবির মাধ্যমে এর যুদ্ধক্ষেত্রের বিশ্বাসযোগ্যতা আরও জোরালো হয়েছে। মাস্ক থেকে ট্রাম্প, এপস্টিন ফাইলে ক্ষমতাধর পুরুষদের দীর্ঘ তালিকা। জেফ্রি এপস্টিন সংক্রান্ত কয়েক হাজার পৃষ্ঠার গোপন নথি প্রকাশ করেছে মার্কিন বিচার বিভাগ। এরপর বিশ্বজুড়ে প্রভাবশালী মহলে শুরু হয়েছে তোলপাড়। এই নথিতে টেক জায়ান্ট থেকে শুরু করে ওয়াল স্ট্রিটের প্রভাবশালী ব্যক্তিত্ব এবং বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের নাম উঠে এসেছে। সংশ্লিষ্ট সকলেই এপস্টিনের যৌন অপরাধের সঙ্গে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করলেও নথিপত্রগুলো দেখাচ্ছে যে এপস্টিনের অন্ধকার জগৎ সম্পর্কে জানার পরেও অনেকেই তার সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব বজায় রেখেছিলেন। খবর এপি। নথিতে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি হল ব্রিটেনের সাবেক প্রিন্স অ্যান্ড্রু। অভিযোগ রয়েছে, ভার্জিনিয়া রবার্টস জিওফ্রে যখন অপ্রাপ্তবয়স্ক ছিলেন, তখন এপস্টিন তাকে অ্যান্ড্রুর সঙ্গে যৌনকর্মে বাধ্য করেছিলেন। যদিও প্রিন্স অ্যান্ড্রু বরাবরই এই অভিযোগ অস্বীকার করেছেন, তবে এই বিতর্কের জেরে তার রাজকীয় উপাধি কেড়ে নেওয়া হয়। নতুন নথিতে এপস্টিনের ব্যক্তিগত ইমেলে অ্যান্ড্রুর নাম শত শতবার এসেছে, যার মধ্যে বাকিংহ্যাম প্যালেসে নৈশভোজের আমন্ত্রণ এবং অ্যান্ড্রুর জন্য রুশ তরুণী পাঠানোর প্রস্তাবও রয়েছে। অ্যান্ড্রুর প্রাক্তন স্ত্রী সারা ফার্গিউসনও এপস্টিনের কাছ থেকে দেনা পরিশোধের জন্য অর্থ নিয়েছিলেন এবং পরবর্তীতে গণমাধ্যমে নিজের ভাবমূর্তি রক্ষায় এপস্টিনের পরামর্শ চেয়েছিলেন। প্রযুক্তি জগতের শীর্ষ ব্যক্তিত্বদের মধ্যে টেসলা প্রধান এলন মাস্কের নামও নথিতে দেখা গেছে। দু হাজার বারো এবং দু হাজার তেরো সালের ইমেল আদান প্রদানে এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে মাস্কের ভ্রমণের বিষয়ে আলোচনা হলেও মাস্ক দাবি করেছেন তিনি এপস্টিনের বারবার করা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিলেন। অন্যদিকে গুগল সহ প্রতিষ্ঠাতা সার্গেই ব্রিন ও তৎকালীন সিইও এরিক শ্মিটকেও এপস্টিনের বাড়িতে ব্যক্তিগত অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর তথ্য মিলেছে। মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটসের বিষয়ে নথিতে চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। এপস্টিনের নোটে অভিযোগ করা হয়েছে যে তিনি গেটসকে বিয়ে বহির্ভূত সম্পর্কে জড়াতে এবং মাদক সংগ্রহে সহায়তা করেছিলেন। তবে গেটসের প্রতিনিধিরা এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন।
সীমিত পরিসরে গাজার রাফাহ সীমান্ত পুনরায় খুলছে ইসরায়েল। গাজা ও মিশরের মধ্যকার রাফা সীমান্ত পারাপার সোমবার থেকে সীমিত আকারে পাইলট পর্যায়ে পুনরায় চালুর কথা জানিয়েছে ইসরায়েল। ওদিকে হাজার হাজার আহত ও অসুস্থ ফিলিস্তিনি বিদেশে জরুরি চিকিৎসার অপেক্ষায় রয়েছেন। গাজায় ত্রাণ প্রবেশ ও চলাচল নিয়ন্ত্রণকারী ইসরায়েলি সামরিক সংস্থা সিওজিএটি বা কোগ্যাট রবিবার একটি বিবৃতিতে জানায়, রাফাহ সীমান্তটি পায়ে হেঁটে চলার জন্য গাজার জনগণের ক্ষেত্রে উভয় দিকেই খুলে দেওয়া হবে। এই কার্যক্রম মিশর ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হবে। বিবৃতিতে বলা হয়, ক্রসিংটির কার্যক্রম পরীক্ষা এবং মূল্যায়নের জন্য একটি পাইলট পর্যায়ে চালানো হবে সোমবার। গাজায় প্রবেশ এবং গাজা থেকে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে জনগণের চলাচল এদিন শুরু হওয়ার কথা। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, রাফা সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ ও প্রস্থানের জন্য ফিলিস্তিনিদের স্ক্রিনিংয়ের উদ্দেশ্যে একটি জটিল কমপ্লেক্স নির্মাণ করা শেষ হয়েছে। রাফা হল গাজার একমাত্র সীমান্ত পারাপার যা ইসরায়েলের ভিতর দিয়ে যায় না। যুদ্ধ শুরুর আগে এটি ফিলিস্তিনি ও মিশরীয় কর্তৃপক্ষ যৌথভাবে পরিচালনা করত, ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে। কিন্তু দু হাজার চব্বিশ সালের মে মাসে গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনী রাফাহ দখল করার পর থেকে প্রায় দুই বছর ধরে সীমান্তটি বন্ধ ছিল। দক্ষিণ গাজার খান ইউনিস থেকে আল জাজিরার জার্নালিস্ট হানি মাহমুদ বলেন, ফিলিস্তিনিরা গাজা ছাড়তে চান, কিন্তু একই সঙ্গে তারা আতঙ্কিত আর ফিরতে পারবেন কিনা তা নিয়ে। অনেকে বলেছেন তারা কেবল চিকিৎসা বা পড়াশোনা চালিয়ে যাবার জন্যই যেতে চান এবং পরে আবার ফিরে আসতে চান। ইউক্রেনে খনি শ্রমিকবাহী বাসে রুশ ড্রোন হামলা, নিহত বারো। ইউক্রেনের পূর্বাঞ্চলে একটি শাটল বাসের কাছে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। রবিবার এই হামলার ঘটনা ঘটে। এতে আরও অন্তত সাতজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। দিনিপ্রো পেট্রোসভক অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান অলেকজান্ডার গাঞ্জা টেলিগ্রামে একটি বার্তায় জানান, রুশ ড্রোন হামলাটি একটি শিল্প প্রতিষ্ঠানের বাস লক্ষ্য করে চালানো হয়েছে। বাসটি ওই অঞ্চলের একটি খনি থেকে কাজ শেষে ফেরা শ্রমিকদের বহন করছিল। ইউক্রেনের শীর্ষস্থানীয় বেসরকারি জ্বালানি কোম্পানি ডিটিইকে জানিয়েছে, বাসটিতে তাদের খনি শ্রমিকরা ছিলেন এবং এটি একটি পরিকল্পিত এবং লক্ষ্যভিত্তিক হামলা। প্রতিষ্ঠানটির দাবি, এই হামলায় মোট পনেরো জন নিহত হয়েছেন। তবে আঞ্চলিক প্রশাসন এখনও পর্যন্ত বারো জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে। এদিকে রবিবার ভোর ও রাতভর চালানো পৃথক রুশ হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় অন্তত আরও তিনজন নিহত এবং নজন আহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন। এর মধ্যে জাপোরিজিয়া অঞ্চলের একটি মাতৃসদনে ড্রোন হামলার ঘটনা বিশেষভাবে উদ্বেগজনক। হামলার সময় সন্তান প্রসব করছিলেন এমন দুই নারী আহত হন। এই হামলায় মোট ছয়জন আহত হয়েছেন বলে জানিয়েছেন আঞ্চলিক প্রধান। ফেদরভ টেলিগ্রামে দেওয়া একটি পোস্টে এই হামলাকে জীবনের বিরুদ্ধে পরিচালিত যুদ্ধের আরও একটি প্রমাণ বলে উল্লেখ করেছেন। তিনি।
বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমাল ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান দ্বৈতিক নৈতিক উত্তেজনার প্রভাব এবার পড়েছে ভারতের কেন্দ্রীয় বাজেটে। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য উন্নয়ন সহায়তার বরাদ্দ উল্লেখযোগ্যভাবে কমিয়ে মাত্র ষাট কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। গত অর্থবছরে এই বরাদ্দের পরিমাণ ছিল একশো কুড়ি কোটি রুপি, অর্থাৎ এক বছরের ব্যবধানে ভারত বাংলাদেশের জন্য বরাদ্দ ঠিক অর্ধেক বা পঞ্চাশ শতাংশ কমিয়ে দিয়েছে। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকার পররাষ্ট্রনীতিতে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা এবং বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় দিল্লির অসন্তোষের প্রতিফলন হিসেবেই এই বাজেট সংকোচনকে দেখা হচ্ছে। খবর এনডিটিভির। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি রাজ্যসভায় জানিয়েছে, তারা বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং উপাসনালয়ে হামলার বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বছরের এপ্রিলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মুহম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের সময় সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি জোরালোভাবে উত্থাপন করেছেন। এসব হামলাকে ব্যক্তিগত বিরোধ বা রাজনৈতিক রেষারেষি হিসেবে বর্ণনা করার যে প্রবণতা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে দেখা যাচ্ছে, দিল্লি তার কঠোর সমালোচনা করেছে। দিল্লির মতে, এ ধরনের বক্তব্য উগ্রবাদীদের উৎসাহিত করছে এবং সংখ্যালঘুদের মধ্যে নিরাপত্তাহীনতা আরও বাড়িয়ে দিচ্ছে।